মুখ্যমন্ত্রীর আহবানে সারা দিয়ে এবার রক্তদান শিবির সংঘটিত করল উদয়পুর ব্রহ্মাবাড়ি IIFL finance company. মহতী কর্মসূচি উদ্বোধন করেন কোম্পানির এরিয়া ম্যানেজার গৌতম চক্রবর্তী। শিবিরে কোম্পানির কর্মীদের পাশাপাশি গ্রাহকরাও স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসেন।
রক্তদান জীবন বাঁচায়। যাদের রক্তের প্রয়োজন আছে, তারা যাতে সময় মতো সুলভে উৎকৃষ্ট রক্ত পান, তা সুনিশ্চিত করতে রক্তদানের সচেতনতা বাড়াতে হবে। এ ধরনের বার্তা দিয়ে থাকেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য স্বাস্থ্যমন্ত্রীর এই বার্তায় এগিয়ে এসে শনিবার উদয়পুর ব্রহ্মাবাড়ি IIFL finance কোম্পানির উদ্যোগে একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে এদিন অংশ নেন ফাইন্যান্স কোম্পানির area manager Gautam Chakraborty, branch manager Jayanta Sutradhar সহ প্রমুখ। এই রক্তদান শিবিরে IIFL finance থেকে অফিসের কর্মী ও বিভিন্ন গ্রাহকরাও রক্তদান শিবিরে অংশ নেয়। বর্তমানে যেভাবে বিভিন্ন হাসপাতালে রক্তের প্রয়োজন প্রতিদিন বাড়তে শুরু করেছে, তাতে করে আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের একটি ছোট্ট পরিসরে রক্তদান শিবির অনুষ্ঠিত হওয়ার ফলে খুবই প্রশংসা কুড়িয়েছে IIFL finance.
এর আগেও করেছি। ত্রিপুরাতে বলতে গোমতী ডিস্ট্রিক্টে ফার্স্ট টাইম আমরা করছি। আমরা আশা করব যে নেক্সটে আমরা আপনাদের সহযোগিতা, সবাই সহযোগিতা নিয়ে আমরা নেক্সট অনুষ্ঠানগুলো সিএস সেক্টরে আমরা করতে পারবো, কন্টিনিউ করে যাব। এবং আপনাদের সবাই সহযোগিতা আমরা কাম্য যে আমরা আরও কীভাবে এগুলোকে আমরা আরও অ্যাডভান্স করতে পারি, কীভাবে আমরা আরও ভালোভাবে করতে পারি, আপনাদের আমরা সহযোগিতা চাই। পাশাপাশি আমাদের যে লোন, যে স্কিমগুলো আছে, এটা জাস্ট লাইক বিভিন্নভাবে গ্রামে গঞ্জে এখনও মহিলারা বা ওরা পন ব্রোকার, মানে সুদখোরদের কাছ থেকে লোন নেয়, ওরা ওদের থেকে না নিয়ে ব্যাংকে, মানে কমন পাবলিকে যেটা আমাদের ইয়েতে করা আছে অ্যাজ পার গভর্নমেন্ট রিকুইজিশন বা গভর্নমেন্ট ইয়েতে, যে ব্যাংকিংয়ের সাথে অ্যাডজাস্ট করা। তো আমাদের যে প্রচেষ্টা বা আমাদের প্রতিনিয়ত প্রয়াস যা থাকে আসে এখনও গ্রামে গঞ্জে আমাদের সবথেকে আমাদের ব্যাংকিংয়ের সাথে সবাইকে যুক্ত করা এবং আমরা ওইভাবে আমরা কাজ করছি এবং ভবিষ্যতে আমরা আরও ওই ধরনের কাজ করার দিকে চেষ্টা করব।
Bureau report, Search India TNN.